নমস্কার ছাত্রছাত্রীরা, Shanudar Shikkha Niketan-এর ডিজিটাল প্ল্যাটফর্মে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ আমরা একাদশ শ্রেণীর রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের দ্বিতীয় সেমিস্টারের অন্তর্ভুক্ত একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেটি কিন্তু শুধু একাদশ শ্রেণী নয়, অন্যান্য বিভিন্ন শ্রেণীর জন্যও কিন্তু এই প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটি হলো আইন কাকে বলে, আইনের উৎস সম্পর্কে আলোচনা করো। এখানে আমি আইন বিষয়ক যে যে প্রশ্নগুলো আসতে পারে সবগুলোই আলোচনা করছি এবং তোমাদের সামনে নোটস আকারে তুলে ধরছি। তো আমরা জানি যে প্রথম অধ্যায় যেটা আছে গুরুত্বপূর্ণ কয়েকটি রাজনৈতিক তত্ত্ব, সেই বিষয়ে প্রথম অধ্যায় আছে। তার মধ্যে প্রথম আছে আইন বা law, তার ভেতর গুরুত্বপূর্ণ এই কোশ্চেনটি। রাষ্ট্রবিজ্ঞানের অন্যান্য মৌলিক ধারণার মতো আইনের সংজ্ঞা সম্পর্কেও রাষ্ট্রবিজ্ঞানীদের মধ্যে মতপার্থক্য আছে। সাধারণ অর্থে আইন বলতে বোঝায় রাষ্ট্রের নিয়মকানুনকে। আমরা আমরা রাষ্ট্রের নিয়মকানুনকে আইন বলতে বুঝি। ঊনবিংশ শতাব্দীর ইংরেজ আইনবিদ জন অস্টিন আইনের শ্রেষ্ঠ সংজ্ঞা দিয়েছেন। তার মতে আইন হলো সার্বভৌমের নির্দেশ। ইংরেজ দার্শনিক টি এইচ গ্রিন আইনের সংজ্ঞা দিতে গিয়ে বলেছেন, আইন হলো অধিকার ও কর্তব্যের ব্যবস্থা যা রাষ্ট্র কার্যকর করে। প্রাক্তন মার্কিন রাষ্ট্রপতি উড্রো উইলসন আবার আইন সম্পর্কে বিভিন্ন দৃষ্টিভঙ্গি সমন্বয় করে বলেন, আইন হলো মানুষের স্থায়ী আচার ব্যবহার এবং চিন্তার সেই অংশ যা রাষ্ট্র কর্তৃক আনুষ্ঠানিক স্বীকৃতি লাভ করেছে এবং যার পশ্চাতে রাষ্ট্রীয় কর্তৃত্বের সুস্পষ্ট সমর্থন আছে। আবার মার্ক্সবাদীরা আবার ভিন্ন দৃষ্টিতে তাদের আইনের সংজ্ঞা দিয়েছেন। মার্ক্সের মতে আইন হলো রাষ্ট্রের নিয়মকানুনের সমষ্টি যা শাসক শ্রেণীর স্বার্থ রক্ষা করে। এবার আমরা সংক্ষিপ্ত আকারে আইনের বৈশিষ্ট্য, অর্থাৎ এগুলো কিন্তু দু নম্বরের জন্য পড়তে পারে, সেটা আলোচনা করে নিই। প্রথমত আইন হলো আদেশ বা নির্দেশ। আইন প্রণীত হয় একটি নির্দিষ্ট কর্তৃপক্ষের দ্বারা। আইন মানুষের বাহ্যিক আচার আচরণকে নিয়ন্ত্রণ করে, আর আইনের পশ্চাতে কিন্তু লজিক বা যুক্তির সমর্থন আছে। পাঁচ, আইন মানুষের স্বাভাবিক বিকাশে সহায়তা করে। আইনের পশ্চাতে রাষ্ট্রীয় কর্তৃত্বের পূর্ণ সমর্থন থাকে। আইন রাষ্ট্র আদালত কর্তৃক স্বীকৃত বলবৎযোগ্য। আইন ভঙ্গ করলে শাস্তি পেতে হয়। আইনের চোখে সকলে সমান, আর আইন প্রয়োগগতভাবে ব্যক্তিগত। এইবার আমরা মূল যে প্রশ্ন আইনের উৎস সেটা নিয়ে আলোচনা করব। আমরা জানি রাষ্ট্র আইনকে বৈধতা দেয় বা রাষ্ট্রই আইন তৈরি করে, তাই মনে করা হয় রাষ্ট্রই সকল আইনের স্রষ্টা এবং সে কারণে আইনের উৎস হিসাবে রাষ্ট্রকে চিহ্নিত করা হয়। কিন্তু বিশ্লেষণ করলে দেখা যাবে যে যে আইনের উৎস হিসাবে কতকগুলি সামাজিক উপাদান কার্যকরী ভূমিকা পালন করে। তার মধ্যে প্রথম হলো প্রথা। আইনের প্রাচীনতম উৎস হলো প্রথা। সমাজের মধ্যে সুদীর্ঘকাল ধরে চলে আসা যে প্রচলিত আচার, ব্যবহার, রীতিনীতি, লোকাচার প্রভৃতিকে বলে প্রথা। সামাজিক জীবন নিয়ন্ত্রণের রীতিনীতি প্রথা হিসেবে চলে আসছে। এই প্রথাগুলি অনেক ক্ষেত্রে আইন হিসেবে স্বীকৃত। এই প্রথাগুলিকে রাষ্ট্র বিরোধিতা করে না, বরং স্বীকৃতি দিয়ে আইনের মর্যাদা দেয়। দ্বিতীয় হচ্ছে ধর্ম। প্রথার মতো ধর্ম ও আইনের একটি প্রধান উৎস। প্রাচীন সমাজ ব্যবস্থা ধর্মীয় অনুশাসন দ্বারাই পরিচালিত হতো। প্রাচীন সমাজ জীবনে প্রাচীন সমাজ জীবনে শৃঙ্খলা নিয়মানুবর্তিতা প্রতিষ্ঠা করেছিল ধর্মীয় অনুশাসন। ফরাসি বিপ্লব সাক্ষী আছে যে রাজাকে ঈশ্বরের প্রতিনিধি হিসেবে মনে করা হতো এবং তার নির্দেশ অক্ষরে অক্ষরে মেনে চলা হতো। প্রাচীন রোম ও মেসোপটেমিয়ার অধিকাংশ ছিল ধর্মভিত্তিক। প্রাচীন যুগের মতো আধুনিক যুগেও আইনের অন্যতম উৎস হিসেবে ধর্মের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এরপর আসে বিচারালয়ের সিদ্ধান্ত। সমাজে যখন জটিলতা বৃদ্ধি পেল তখন বিরোধের মীমাংসার ক্ষেত্রে প্রথা ও ধর্ম কোথাও কোথাও গুরুত্ব হারাতে থাকে। এই অবস্থায় সৃষ্টি হলো নতুন বিচার ব্যবস্থা। বিচারক বলতে কোনো রাজা বা দলপতি, তারা তাদের বুদ্ধির দ্বারা বিচার করত, আর এই বিচারের রায় ভবিষ্যতে আইন হিসেবে গণ্য হতো। এরপর সে আইনজ্ঞদের বিজ্ঞানসম্মত আলোচনা। আইনজ্ঞরা প্রত্যক্ষভাবে আইন বিধিবদ্ধ করে না, কিন্তু মামলা চালাতে গিয়ে বা বিচার করতে গিয়ে আইনজ্ঞরা এবং বিচারকরা নতুন নতুন আইনগত দৃষ্টি আকর্ষণ করেন, যা ধীরে ধীরে আইন হিসেবে স্বীকৃত পায় স্বীকৃতি পায়। ন্যায়নীতি, এর পরের পয়েন্ট। ন্যায়নীতি বলতে সাম্য, সততা ও বিবেক বুদ্ধি অনুসারে বিচার করাকে বোঝায়। কোনো আইন নীতিবিরোধী হলে তাকে ত্রুটিমুক্ত করে নতুন আইনে বিধিবদ্ধ করা হয়। বিচারকরা নিজের বিবেক বুদ্ধি অনুসারে মামলার রায় দান করেন, ফলে নতুন নতুন আইনের কিন্তু সৃষ্টি হয়। এরপর সে আইনসভা। বর্তমান যুগে আইনের সিংহভাগই প্রণীত ও গৃহীত হয় আইনসভা দ্বারা। আইনসভা যেহেতু জনগণের প্রতিনিধিত্বমূলক সভা, তাই আইনসভা কর্তৃক গৃহীত আইন হলো জনমতের প্রতিফলন। একসময় আইনের প্রধান উৎস ছিল প্রথা, রীতিনীতি ও ধর্ম। বর্তমানে আইনসভা সেই স্থান অধিকার করে আইনের প্রধান উৎসে পরিণত হয়েছে। এবার আমরা লাস্ট মূল্যায়ন লিখব। আইনের বিভিন্ন উৎসের মধ্যে কোনটি সর্বাপেক্ষা বেশি গুরুত্বপূর্ণ তা সময়ের মাপকাঠিতে বিচার করতে হবে। প্রাচীন সমাজে আমরা জানি ধর্মই ছিল প্রধান উৎস, পরবর্তীকালে বিচারালয়ের সিদ্ধান্ত, আধুনিককালের আইনজ্ঞদের বিজ্ঞানসম্মত আলোচনা ও আইনসভা আইনের গুরুত্বপূর্ণ উৎসে পরিণত হয়েছে।